আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
দাঁড়া দাঁড়া
তো আজকে একটু মেহেদি দিলাম, দেখেন কোন পর্যন্ত। আমার জীবনের প্রথম এই ফার্স্ট এত লম্বা কইরা মেহেদি দিলাম, এত ভরাট করে কখনো দেই নাই, আজকে দিলাম, তাও পাতলা কইরা।
তাও পাতলা একদম।
মানে আজকে লাখি দিয়ে দিল আমার মেহেদি। কে দিয়ে দিল?
ওই মোটুয়ে।
ধরো তো এমনি মোবাইল দেখে আমি সুন্দর করে দেখাই। এই যে
এটা একটা ডিজাইন দেখে দিচ্ছি আমি, আমার মন মতো না।
দেখা যায় কি অনেক সুন্দর হয়েছে মেহেন্দির ডিজাইনটা, অসাধারণ, আমার কাছে খুব ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন।
মিথ্যা কথা।
আর আমার বোন কিন্তু অনেক সুন্দর মেহেন্দি মেহেদি দিতে পারে, অনেক সুন্দর আর্ট করতে পারে। আপনারা যদি দিতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে আপনাদের বাড়িতে বা বাসায় বা যেখানে হোক দিয়ে আসতে পারবে মেহেদি। যে ক্যাটালগ দেখাবেন সেই ক্যাটালগে মেহেদি দিতে পারবে। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
এই দেখ না,
আর আসো
এই যে, এই যে, এই যে, ওই যে।
মেহেদি, হা মেহেন্দি লাগা के रखना, डोली सजा के रखना, लेने तुझे आखिरी आएंगे तेरे सजना, मेहंदी लगा के रखना, डोली सजा के रखना।
দিল মে তুঝে।
ওই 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 যাই হোক, অনেক সুন্দর হয়েছে তাই না? গুড। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে সাপোর্ট করবেন, আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন।